আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর বাজারে গিয়েছিলাম আজকে মাছ কিনতে। তো বাজার থেকে আজকে কি কি মাছ কিনেছি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে বাজারে যেয়ে আমার খুব ভালো লাগলো, কারণ অলমোস্ট সবগুলো মাছই ভালো ছিল এবং ফ্রেশ ছিল। আমার বাসায় মাছটা একটু কম খাওয়া হয়, সেজন্য আমার খুব বেশি মাছ কেনা হয় না। তবে মাঝে মধ্যে যখন ফ্রেশ তাজা মাছ দেখি তখন আর লোভ সামলাতে পারি না। তো আমার বাচ্চারা যেহেতু কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে, সেজন্য আমি নিয়ে আসছি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো সবাই খুব পছন্দ করে। আর নিয়ে আসছি গুলশা ট্যাংরা বড় বড় দেখে। ওরা আবার ট্যাংরা মাছ খেতে চায় না, ট্যাংরা মাছ আমরা দুজন খাবো। আর ওদের জন্য তেলাপিয়া মাছ নিয়ে আসছি, ওরা আবার তেলাপিয়া মাছটা খুব পছন্দ করে, কারণ তেলাপিয়া মাছের কাঁটা একটু কম থাকে আর খেতেও ভালো লাগে। আর নিয়ে আসছি কিছু বড় সাইজের পুঁটি মাছ পেয়েছিলাম সেগুলো। আমি আবার মাছ কাটা খুব বেশি একটা এক্সপার্ট না, কারণ মাছ কাটতে আমার অনেক সময় লাগে। আর যেদিন আমি মাছগুলো কিনেছি সেদিন আমার খালা ছুটি নিয়ে বাড়িতে গিয়েছে। নিজের উপরে খুব রাগ হচ্ছিল যে কেন আমি আজকে মাছ কিনতে গেলাম। যাই হোক, কিনেই যেহেতু ফেলেছি এখন তো এগুলো কাটতে হবে। তবে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ কিংবা তেলাপিয়া মাছ, বড় সাইজের মাছ কাটতে খুব একটা অসুবিধা হয় না, সেটা খুব তাড়াতাড়ি কেটে ফেলতে পারি। একটু অসুবিধা হয় কি আমার ওই যে আস্তে জাতীয় যে ছোট ছোট মাছগুলো থাকে সেগুলো। তো চিংড়ি মাছগুলো আমি এখন আগে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছটা পরিষ্কার করতে হয় খুব ভালো করে। চিংড়ি মাছের উপরে যে একটা কালো ময়লা থাকে সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হয়। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটি আমার সম্পূর্ণ নতুন। আশা করি আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর ইনশাআল্লাহ গিয়ে যেতে পারবো। আমার আরেকটা চ্যানেল আছে মুক্তাজ কুকিং অ্যান্ড ক্রিয়েশন নামে, সেটা রান্নার চ্যানেল। আপনাদের সবাইকে আমার রান্নার চ্যানেল মুক্তাজ কুকিং অ্যান্ড ক্রিয়েশনে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। তো চিংড়ি মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা বক্সে রেখে সুন্দর করে তারপর ফ্রিজে রেখে দেব। চিংড়ি মাছগুলো কাটার পরে এখন আমি কেটে নিচ্ছি ট্যাংরা মাছগুলো। তো ট্যাংরা মাছ কাটার সময় একটু ছাইয়ের প্রয়োজন হয়, যেহেতু মাছগুলো একটু পিছলা থাকে। তো আমার বাসায় ছাই ছিল না, সেজন্য আমার একটু সময় লেগেছে মাছগুলো কাটতে। আর আমি বড় মাছগুলো সাধারণত বাজার থেকে কেটে আনি, আর এই সাইজের মাছগুলো বাসায় কাটতে হয়। আর ছোট ছোট যে মাছগুলো আনা হয় সেগুলো সবসময় খালাদেরকে দিয়ে কাটিয়ে থাকি।
আমার একটা সবচেয়ে বড় সমস্যা হলো কি জানেন, আমি খুব বেশি একটা মাছ খাই না, মাঝে মাঝে খেতে ভালো লাগে। আর যখন কাঁচা মাছ ধরি কিংবা ঘাটাঘাটি করি তখন যে একটা গন্ধ থাকে, আর ওই গন্ধটা আমার নাকে সেট হয়ে যায়, আর সেই গন্ধের জন্য আমি মাছ খেতে পারি না। মাছের কাঁচা গন্ধটা আমার একদম অসহ্য লাগে। কিন্তু যখনই আমি সুন্দর ফ্রেশ তাজা মাছ দেখি তখনই আমি মাছ কিনে ফেলি। ট্যাংরা মাছগুলোকে আমি কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু বেশি করে লবণ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, কারণ মাছগুলো আমি আজকে রান্না করব। আর রান্নার আগে কাঁচা মাছগুলো একটু সুন্দর করে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে কিন্তু মাছের গায়ে যে গন্ধটা থাকে কিছুটা দূর হয়, আর ট্যাংরা মাছের যে পিছলা ভাবটা থাকে সেটাও চলে যায়। ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো ধোয়া হয়ে গেলে আমি তারপর তেলাপিয়া মাছটা কেটে নেব। আর মাছ সবসময় বাজার থেকে এনে আমি কিন্তু কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আস্ত মাছ ফ্রিজে রেখে দিলে পরে কিন্তু বের করে কাটতে বেশ অসুবিধা হয়। আর এই যে পুঁটি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি কাটি নাই, এগুলো আমি আমার পাশে যে খালা থাকে ওনাকে ডেকে এনে বললাম যে আমাকে একটু মাছগুলো কষ্ট করে কেটে দেবেন। তো খালা বললো আচ্ছা ঠিক আছে কেটে দিচ্ছি। তো উনি মাছগুলো কেটে দিয়ে গেছে। আর বাকি তিনটা মাছ আমি কেটেছি। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।